সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি আমাদের বহু পরিচিত এবং সবচেয়ে বেশি বিক্রি হওয়া মেশিন, এটা হলো খড়কাটা মেশিন। তো আজকের ভিডিওটা আমাদের অনেক স্পেশাল হতে চলেছে। আপনারা সবাই ভিডিওটি না কেটে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা যারা খড়কাটার ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা ভাবতেছেন যে আমরা খড়কাটার ব্যবসা ব্যবসা করব, তাদের জন্য বলতে চাই, আপনারা ছোট মেশিন নিয়ে প্রতারিত না হয়ে বড় মেশিন নিয়ে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ব্যবসা শুরু করেন। কারণ বড় মেশিনে মালগুলা সব একুরেট কাটে এবং ফিনিশিং সহকারে মাল কাটিং হয়। যারা যারা ভাবতেছে যে আমরা ব্যবসা করব খড় কাটিং করার, তারা কিন্তু অবশ্যই আমাদের এই মেশিনটাই নিয়েন। এটাতে অনেক সুবিধা আছে। সুবিধার কথাগুলো হলো, আমাদের এই একটা মোটরেই কিন্তু আমাদের অল অ্যাডজাস্ট করা, আমাদের একটা মেশিনের সবকিছু কিন্তু একটা মোটর দিয়েই চলে। এই একটা মোটরের মোটরের মাধ্যমে কিন্তু নেটও ঘোরে। তো আমরা কিন্তু এটা মেশিন প্রথম বাংলাদেশে নিয়ে আসছি। আপনাদের যার অর্ডার দেওয়ার দরকার তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এবং আমাদের মেশিনে কিন্তু আগেই বলা হয় যে সব টাকা আমাদের অ্যাডভান্স করতে হয় না, শুধুমাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন এবং যেদিন মেশিন আপনারা বুঝে নেবেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কন্ডিশনের মাধ্যমে মেশিন ডেলিভারি হয়, আপনারা কন্ডিশনে নিয়েও আমাদের থেকে ওইখানে টাকা পেমেন্ট করে আপনারা মেশিনটা বুঝে নিতে পারেন। তো কথা বলি, আমরা এই মেশিনটা যার জন্য তৈরি করছি এবং যাকে আমরা মেশিনটা ডেলিভারি ডেলিভারি দিব ওনার সাথে। তো আঙ্কেল একটু আসেন। আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী,
আপনি কোথা থেকে আসছেন?
বীরগঞ্জ।
বীরগঞ্জ। তো আপনি তো এই মেশিনটা আমাদের কাছ থেকে নিলেন, আপনি এটা কিভাবে আমাদেরকে অর্ডার দিলেন এবং কিভাবে মেশিনটা আমরা ডেলিভারি দিলাম আপনাকে?
তো আমি এটা আপনার ওই ফেসবুকে দেখে আমি আসলাম, আসিয়ে আপনাদের কাছে অর্ডার দিয়েছি।
অর্ডার দিয়ে গেছেন না? তো আমরা সবাইকে বলতে চাই, আমাদের মেশিন কিন্তু সবসময় রেডি থাকে না, আমাদের কিন্তু সিরিয়াল অনুযায়ী মাল তৈরি হয় এবং সেভাবে কিন্তু মাল সবাইকে ডেলিভারি দেওয়া হয়। তো আঙ্কেলেরও কিন্তু আমরা সময় নিয়ে মালটা তৈরি করছি। তো আপনি তো আগে অর্ডার দিয়ে গেছিলেন, অর্ডার দিয়ে তারপরে আপনার মালটা রেডি হলো, আজকে আপনার মালটা ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ, আজকে আজকে ডেলিভারি দিয়ে।
তো বাংলাদেশে যারা যারা খড়কাটা মেশিনের ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আপনারা কি বলতে চান, যে ওনারা কি এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে? আর ছোট মেশিন নিয়ে যারা প্রতারিত হয় তারা
না, ইনশাল্লাহ পারবে।
তো আপনারা যারা যারা মেশিনের ব্যবসা শুরু করতে চাচ্ছেন খড় কাটিং করা, তারা কিন্তু নির্দ্বিধায় আমার যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার দিতে পারেন আমাদেরকে।
আর
আমরা মেশিনটা সময় সাপেক্ষে আপনাদেরকে বুঝাই দিব। তো আমরা এখন মেশিনটা চালু করি নাকি?
হ্যাঁ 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 চলো।
চালু করে সবাইকে দেখাই যে মেশিনের কোয়ালিটিটা কিরকম। তো আপনারা সঙ্গেই থাকেন, দেখেন আমাদের মালটা কিরকম বাইর হয়। দেখা ভিডিও দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান না, আপনি তো একদম ডাইরেক্ট বস্তায় ঢুকাইতে শুরু করছেন। দাঁড়ান, ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে আসেন।
এই তো
তো তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখলেন আমাদের মেশিন থেকে কিভাবে মাল বাইর হয়। তো আঙ্কেল আপনি কি বলতে চান এখন? ঠিক আছে না? মালটা একদম ফিনিশিং সহকারে একদম সুন্দর হয়েছে।
চলবে।
সামনে এসে দেখা যায় একটু মালটা। ঠিক আছে, বাস হয়ে গিয়া, বন্ধ কর।